আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বৃদ্ধি, পেনশন চালু ও বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে নতুন কি আপডেট রয়েছে, আজকের এই ভিডিওতে আমরা নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, এমপিওভুক্ত শিক্ষকদের যে বেতন স্কেল বৃদ্ধি করা হবে সেটা অনেক আগে থেকে বলা হয়েছিল। তো সবকিছু ঠিক থাকলে সেপ্টেম্বর থেকেই ভিউয়ার্স আপনাদের নতুন বেতন স্কেল চালু হতে পারে এবং বেতন স্কেলে নতুন গ্রেড উন্মোচন করতে পারে আপনাদের জন্য, এমপিওভুক্ত শিক্ষকদের জন্য, এবং সেই গ্রেড অনুযায়ী আপনাদের নতুন বেতন স্কেল তৈরি হবে। তো মোটামুটি বেতন হিউজ বৃদ্ধি পাবে, সেটা আমি আগেও জানিয়েছিলাম। তো এই সেপ্টেম্বরে আপনাদের বেতন বৃদ্ধির কথা জানানো হয়েছে। এবং নাম্বার টু যে বিষয়টা রয়েছে, সেপ্টেম্বর মাস থেকেই আপনাদের পেনশন চালু হতে পারবে। পেনশন স্কিম যেটা চালু করার কথা বলেছে, ইতিমধ্যে যারা অবসরে গেছে তাদেরও একটা আলাদা বেতন স্কেল মানে সরি পেনশন স্কেল তৈরি করবে এবং সেই অনুযায়ী দেওয়া হবে বলে জানানো হয়েছে। এরপরে বিষয় হচ্ছে ভিউয়ার্স, যে বাসা ভাড়া বৃদ্ধি সেটা ভিউয়ার্স বেশি বাড়ছে না, সেটা আপনাদের আগে যা ছিল তার সাথে আরো নতুন পাঁচ পার্সেন্ট যোগ করে বাসা ভাড়া বৃদ্ধি করা হবে, এটাই। কিন্তু আলাদা কোনো এক্সট্রা টাকা যুক্ত করা হবে না, পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করছে, সুতরাং ওই পাঁচ পার্সেন্ট অনুযায়ী যেটা আসে সেটাই পাবে। তো এই হচ্ছে মোটামুটি আপাতত আপডেট এমপিও শিক্ষকদের জন্য। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।